There's a person arrested, it seems. I'm not quite sure, on the ground.
বৈশ্বিক রাজনীতি ও মার্কিন অভিবাসন ইস্যুতে যখন উত্তেজনা চরমে, ঠিক তখনই বড় ধরনের সিদ্ধান্ত নিল যুক্তরাষ্ট্র।
Uh, she looks like she's.
বাংলাদেশ সহ বিশ্বের পঁচাত্তরটি দেশের নাগরিকদের জন্য সব ধরনের ভিসা প্রক্রিয়া অনির্দিষ্টকালের জন্য স্থগিত করেছে ওয়াশিংটন। ফলে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দফতরের এই সিদ্ধান্ত আন্তর্জাতিক অঙ্গনে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। মার্কিন প্রশাসনের দাবি, এসব দেশ থেকে আসা আবেদনকারীদের একটি বড় অংশ ভবিষ্যতে যুক্তরাষ্ট্রে গিয়ে সরকারি সহায়তার উপর নির্ভরশীল হয়ে পড়তে পারেন। এমন আশঙ্কা থেকেই নেওয়া হয়েছে কড়াকড়ি পদক্ষেপ। ফক্স নিউজের হাতে আসা স্টেট ডিপার্টমেন্টের এক অভ্যন্তরীণ নথিতে বলা হয়েছে, ভিসা যাচাই ও নিরাপত্তা প্রক্রিয়া পুনর্মূল্যায়ন শেষ না হওয়া পর্যন্ত সংশ্লিষ্ট দেশগুলোর নাগরিকদের ভিসা দেয়া হবে না। দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে বাংলাদেশ ছাড়াও নেপাল, ভুটান ও মিয়ানমার রয়েছে এই নিষেধাজ্ঞার তালিকায়। পাশাপাশি তালিকায় আছে Afghanistan, Pakistan, Iran, Russia, Brazil, Nigeria, মিশর, থাইল্যান্ড সহ এশিয়া, আফ্রিকা, ইউরোপ ও ল্যাতিন আমেরিকার বহু দেশ। মার্কিন পররাষ্ট্র দফতরের নির্দেশনায় বলা হয়েছে, পাবলিক চার্জ বিধানের আওতায় ভিসা আবেদনকারীদের আরও কঠোরভাবে যাচাই করা হবে। আবেদনকারীর বয়স, স্বাস্থ্যগত সমস্যা, আর্থিক সক্ষমতা, ইংরেজি ভাষার দক্ষতা এবং দীর্ঘমেয়াদী চিকিৎসা প্রয়োজন হওয়ার সম্ভাবনাও বিবেচনায় নেওয়া হবে। এমনকি অতীতে সরকারি সহায়তা গ্রহণ বা কোনো প্রতিষ্ঠানে বসবাসের ইতিহাস থাকলেও ভিসা নাকচ হতে পারে। স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র টমি পিগট বলেন, যুক্তরাষ্ট্রে এসে যারা সরকারি সুবিধার অপব্যবহার করতে পারেন তাদের প্রবেশ ঠেকাতে দীর্ঘদিনের আইনগত ক্ষমতা প্রয়োগ করা হচ্ছে। তিনি জানান, এই স্থগিতাদেশে ছাড় দেয়া হবে খুব সীমিত ক্ষেত্রে। তবে অভিবাসন ইস্যুকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্রের এই কঠোর অবস্থান শুধু ভিসা নীতির পরিবর্তন নয়, বরং বৈশ্বিক ভূরাজনীতিতে নতুন চাপ সৃষ্টি হবে বলে মনে করছেন বিশ্লেষকরা। International desk, Times Today.